নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর বিকালবেলা, বিকালবেলা নয়, একদম সন্ধ্যা পড়ে গেছে। মুনের বাবা বলছে চলো নদী রাস্তা থেকে ঘুরে আসি। তো নদী রাস্তায় কি ঘুরতে যাব, প্রচণ্ড কাদা, স্লিপ করছে, ইট পাতা আছে বলছো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো প্রথমবার এলাম, আর কালকে হয়তো বাড়ি চলে যাবো, আর সময় পাবো না ঘোরাঘুরি, তাই জন্য এখনই বেরিয়ে পড়েছি, একটু রাস্তার দিকে ঘুরবো আর দেখবো নদীটা। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুন তো বনুকে নিয়ে খুব ব্যস্ত, আর কোনো দিকে মন দিচ্ছে না, বনুকে নিয়েই যেখান থেকে এসেছে ঘুমায়নি। আর সবাই ঘুমিয়ে আছে, রেস্টে আছে ঘরে। আমরা দুজনেই যাচ্ছি নদীর রাস্তার দিকে। হাওয়াটা রেখেছে দেখো কত সুন্দর, আর একদম গ্রামের পরিবেশ, অসাধারণ লাগছে। আমার বাপের বাড়ি যেমন পরিবেশ, এখানে এসেও সেই একই অনুভব করছি। পুরো গ্রাম অঞ্চল, আশেপাশে কোনো বাড়িও নেই দেখছি। ও নদীর হাওয়াটা অপরূপ সুন্দর, সন্ধ্যা পড়ে আসছে একদম।
প্রচণ্ড হাওয়া হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে চলে এসো।
হাওয়া লাগছে গায়ে। ও আবার না হারলেও চুপ করছে না, শুধু কান্নাকাটি করছে।
এত হাওয়া খাওয়ালে হবে না, বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে।
ওকে ঘরে দিয়ে আসি, দিয়ে আর যাবো।
নদীর পাড়ে।
দাও তো বা, আরে ঝুড়ি দাও।
কি দেবো? ঝুড়ি কইখানি?
সকালবেলা ওই মাছগুলো মা ধরেছে জালে থেকে, কেটে নিচ্ছি, সকালে রান্না খাওয়া হবে।
এই নাও ঝুড়ি। ও মাছ দু পিস করে দেয়,
জাপানি পুঁটি ছোট তো এই মাছটা, দু পিস করবো।
দু পিস করে দেয় মাছ।
বাবা যা ঢেলে দিয়েছে, একটা তোড়া মাছ পড়েছে পুরো জ্যান্ত।
আর
একটা কই মাছও জ্যান্ত।
এই কই মাছটা কই? ওই তো। আর এইগুলো কালকের বেঁধেছিল, এটা একটু জল দেওয়া দরকার, এগুলো মাছ ছাড়াবে না।
অনিমা সকাল সকাল মাছ কাটতে বসে গেছে।
বড়দি ওদিকে ভাত চাপিয়ে দিয়েছে। আর কালকে তো সোমবার ছিল, খাওয়া দাওয়া তেমন মানে নিরামিষের ওপরে, বাচ্চাগুলোও কেউ খায়নি তেমন ভাবে। তো আজকে সকাল সকাল রান্না করে খাওয়া দাওয়া হবে, জ্যান্ত মাছের ঝোল। মা কোথায় কুলপি শাকের কথা বলছিল, এনেছে?
এনেছি তো।
এনেছে?
হুম, কুলপি থানকুড়ি বাড়িতে ভর্তি না।
হাওয়াই জালে বাঁধা মাছ সব, তাই না?
হ্যাঁ,
দাদা কালকে হাওয়াই জাল পেতেছিল, সেই হাওয়াই জালে পড়া মাছ।
দু পিস করে দেবো। হ্যাঁ, 3 পিস, 2 পিস করে দেবো,
না না, 3 পিস করিনি, 2 পিস।
তাও 2 পিস করে। মাছ আমার কিনতে হয়, বুঝলে, যেভাবে সেভাবে মাছ জোগাড় হয়ে যায়।
মাঠে তো জাল পাতলেই মাছ এখন বর্ষার সময়।
হ্যাঁ, আর এই
আর মাছ ধরার নেশা তো মায়ের,
পুকুরি বুঝলে বৌমা, এইরকম সাইজি, এই দেখো, এইরকম সাইজি মৌটি মাছ আছে, পেটে ডিম ভর্তি, সেই মৌটি মাছের টেস্ট একটা অন্যরকম।
প্রচুর মাছ ধরে মা। হ্যাঁ, মৌটি মাছের টেস্ট তো হবেই। আগের দিনকে দাদা এক খামন ফেলেছিল, দেখছিলাম জালে পুরো ছেঁকে ভর্তি হয়ে গেছে, মানে মৌরলা মাছ।
তবে এখন জল খুব,
কাছে নিয়ে গেলে বেশি হচ্ছে একদম কেটে আনা যেত। তা ডেটা নেবা, ডেটা ডেটা ফেলবা না,
মাছগুলো কেটে কমপ্লিট করলাম, আর বর দিয়ে দিকে কুলেখাড়া শাক বাছতে বসেছে।
এ ডেটা একটা ফেলবা না, পাতা অত ফেলে দেয়, অত পাতা নিতে হবে না।
না না, সব নিচে পাতা ফেলার জন্য কমপ্লেন আসে।
মুনো ঘুম পড়ে
ও সব
তোমার শরীরে এখন এই সমস্ত সব দরকার।
আর বুনো ঘুম পড়ে,
না, সে তো দরকার।
তারা দুই বোনই ঘুম পড়ে,
এ আমার শরীর ভালো, তোমরা আমার নিয়ে অত টেনশন করো না দিন। আমার একটাই কারণে আমার এই শরীরটা খেয়ে যাচ্ছে, আমার কোনো রোগ নেই আমার শরীর।
কোন কারণ? টেনশন, এত কিছু টেনশন করার কি আছে?
টেনশন ওই যে
ওরা দুই বোনই ঘুম পড়ে আছে বুঝলে।
দুই বোন ঘুম পড়িনি, ওদিকে ওই মোনালিসা ঘুমিয়েছে, ওর পাশে মুনকে শুইয়ে দেওয়া, পাহারা দেওয়ার জন্য।
আমি চাই সব সময়ের জন্যই আমার তিনটে বাচ্চা সবাই যেন মিলেমিশে থাকে, সবাই যেন সুখী থাকে। তা সেটাই আর আমার কপালে হলো না, তা আমার টেনশন হবে না কি হবে? তা আমি আর কি করবো, আমার কপালটাই ওইরকম।
তোমার এই সব কিছুর মূলে হচ্ছে আমি, বুঝতে পেরেছো?
না গো, সব কিছুর মূল্য হচ্ছে আমি, তা না হলে আর আমারই দোষ হয়। আমার সব সময়ের জন্য।
আবার
যাই ঘটে যাক না কেন, পলাশ সুস্মিতা টার্গেট।
ওই মাছগুলো দিয়ে দাও,
হ্যাঁ,
তো যাই হোক, যাদের যা ভাবার যা কিছু বলার বলুক, ওটা নিয়ে মাথা ব্যথা নেই। এখন সকালবেলা কুলেখাড়া শাক আর জ্যান্ত মাছের ঝোল হবে, চাপ নেই। এটা খেলে শরীর ঠান্ডা থাকবে, মন ঠান্ডা হয়ে যাবে, মন ফ্রেশ হয়ে যাবে, আর মাথা ঠান্ডা থাকবে।
আহারও নেলে না,
একদম পুরো ভিজে গেল, ওই দিদি বাড়ি যাবে।
ভিজে গেলে পুরো।
আজকে মাছের চাপ খুব সকালবেলা উঠে, কেননা কালকে সব নিরামিষ খেয়েছে। এবার আর সকালবেলা উঠেই তো আর দেওয়া যাবে না নিরামিষ, আমাদের বাড়িতে তো নিরামিষ চলেই না, তো কোনো রকমে একটা দিন সবাই খায়। তো যা হোক এদিক ওদিক করে অনেক মাছ হয়েছে। এখন এদিকে তরকারি চাপানো, এই যে ঝোলে চাপিয়ে দেওয়া হয়ে গেছে, আর মাছ ভাজা চলছে।
ওই তো গামলায়
এই মাছ ভাজতে ভাজতে কিন্তু তরকারি ফুটে হয়েও যাবে। মাছ ভাজা খাবে?
সব মাছ
না, মাছ ভাজা শুধু খাবো না, ভাত দিয়ে খাবো।
ভাতের সঙ্গে খাবে।
হ্যাঁ,
না না, সে ভাতের সঙ্গে মাছ ভাজা খাবে তাই বলছি। রাখবো ভাজা?
তাহলে ওই জাপানি পুঁটি কয়েক দানা রেখে দিলে হবে,
ভাজা খেলে ভাজা রাখবো, আর সব ঝোলে দেবো।
অনেকটা মাছ।
বাবা ভাজা খেতে ভালোবাসে।
বাবার কথা ছাড়ো, বাবা তো খাই যায়নি, তোমরা এখন এসছো, মনে করো যতই বাড়ির ছেলে হোক কুটুম্ব, অনেকদিন পরে আইলে।
ঠিক আছে, এক পিস ভাজা রাখো, খাবো।
আমার কিন্তু এই জাপানি পুঁটি বিরাট ভালো লাগে,
হ্যাঁ, জাপানি পুঁটি খুব ভালো মাছ তো।
আর এই বড় বড় সাইজ
আর পুকুরের মাছ স্বাদ তো সম্পূর্ণ আলাদা। আমাদের এদিকে সব তো চাষের মাছ।
এইটা আর এক থালায় দিলে হয়ে যাবে।
এতে সব রকমের মাছ আছে, তোড়া মাছ, কই মাছ, শোল মাছ।
এই পাকাল মাছগুলো বেঁধেছিল আগের দিনে আমার জলে, এইগুলো তা বড় সাইজ খারাপ না ওগুলো।
ও
আগের দিনে তুমি জাল পাচ্ছিলে, সেই জালে বেঁধেছিল। ও আচ্ছা,
ফ্রিজে রাখা ছিল। পাকাল মাছ হট করে কিছু হয় না।
তুমি এই বর্ষার সময় ঝুলপুরো আর যেন ঝুলে জাল পাতো।
এখন আর জাল পাততে যেও না, কেননা ছোট বাচ্চা তো।
তাহলে ওটা বড় হোক, আমার বোন বড় হোক, তারপর তুমি জাল।
মোনালিসা বড় হোক, তারপর মাছটা ধরো।
বাবা আমার ভিডিও ওই দিন দেখে কমেন্টে সবাই বকছে, সুস্মিতা তুমি নেবো কেন?
কালকের পৌঁছানোর পরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আর সন্ধ্যা নেমে গেছিলো, আর নদীর রাস্তায় ওঠা হয়নি। তো আজকে সকালবেলা খাওয়া দাওয়া করে মা আর আমি এলাম, পুরো ভরা জোয়ার। আরও জল উঠে আসবে না ওপরে?
হ্যাঁ, এখনো এক একদিন পর পর এক হাত করে জল বাড়বে।
ও এক একদিন পর পর।
হ্যাঁ, আবার মরানি পড়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে। পা স্লিপ করবে বলো তোমার, এই জায়গায় বলো ছেলা
না আমি ঠিক হাঁটছি। এই নৌকাটা কাদের?
আমাদের
এতে করে আর মাছ টাছ ধরে না? না
ঢুকি যাচ্ছে। তা সে এখন কদিন এই সমস্যা হয়ে গেছে, আমাকে বুনু আসার পরে তো সব দিকে ভিন্ন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বাসা জাল বাই বলতে হলে আমি ওর বারণ করেছি, আমি তোমার জাল বাইতে হয় না, কেন না দেখো বোলাকের গায়ে কিরকম ছালা পুড়িয়ে দেখেছো,
মা বলছে তুই পড়ে যাবি। হ্যাঁ প্রচুর শ্যালা, এরা
ও তো অভ্যাস নেই এখান থেকে হাঁটার। আমি তাই হ্যাঁ দূরে থেকে মারবে, কিন্তু একটুখানি যদি উল্টো পাল্টা হয় তা পা স্লিপ করবে।
দূরে থেকে ফেলতে পারবে না, দূরে থেকে যেখানে শ্যালা না। হ্যাঁ ওই তো শ্যালা ভর্তি।
ছেলা পড়ে গেছে না কদিন সমান বৃষ্টি হচ্ছে না একটা না।
তো এরকম দৃশ্য ভিডিওতে অনেকবার দেখেছি, দাদার ভিডিওতে দেখি, সামনে থেকে এসে দেখছি, খুব সুন্দর লাগছে।
মণিমা বলতে কি পাতাটা জল কিরম ভাবে ওঠে আর কিরম ভাবে নামে আমি দেখবো, ও তো কোনোদিন দেখিনি, হাঁটা তোমার দেখিনি। আজ এত বৃষ্টি হচ্ছে যে আমি এদিকে বের করতেই পারছি না।
দাদা বলছে, মুন তুই বৃষ্টি মাথায় এসেছিস, আমরা এমন সময় এসেছি মানে সারা রাত বৃষ্টি, থামছে না বৃষ্টি। তো দুই একজন বন্ধু কমেন্ট করছে যে সুন্দরবনে এতদিন অনিমা আসেনি। অ্যাকচুয়ালি সুন্দরবনে তো মানে এখানে তখন বাড়ি ছিল না, বিক্রি করে দিয়ে এখান থেকে চলে যাওয়া হয়েছিল, তাই তো মা?
হ্যাঁ।
আবার এই বেশ কয়েক বছর আগে এখানে সব কিছু কিনেছে দাদা, তো সময় হয়ে ওঠেনি, আসবো আসবো করে ঘর পূজার সময় বলেছিল, তখন মুনের পরীক্ষা চলছিল, তখন আসতে পারিনি, ষষ্ঠী পূজায়ও আসতে পারিনি, এই এরকম সমস্যার মধ্যে ছিলাম তো আসতে পারিনি। এখন সময় হলো আসলাম। আর আমার হচ্ছে বিশেষ করে নদী দেখে একটু ভয় পেতাম, নদী যে পাড়া পড়ে বোটে, বোটে তো কোনো দিকে ঘেরা নেই, তো এইটা আমি খুব ভয় পেতাম। তো মা সঙ্গে করে নিয়ে এলো আর ধরে বসেছিল আমার, এবার আর কোনো ভয় নেই।
বলে আমি যদি যাবো তো আমি তুমি তোমার সঙ্গে না আমি যাবো না, আমি নদীতে পড়ে যাবো, আমি কখনো পারবো না।
আমি কি ভাবতাম জানো, আমি ভাবতাম যে বোটে উঠলে হয়তো এই জলের যে ঢেউটা উঠছে না, এর ঢেউতে মনে হয় নৌকাটা ডুবো ডুবো হয়, কিন্তু কালকে দেখলাম কোনো ব্যাপারই না,
কোনো ব্যাপার না তো, তাহলে এত লোক যাওয়া আসা করছে সব সময়, কি করে তুমি শুধু বেকার বেকার ভয় পাও।
কিন্তু ঝড় উঠলে ওই ভয়টা থাকে না, নৌকাটা হেলে দুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বৈশাখ মাসের দিকে, জ্যৈষ্ঠ মাসের দিকে ওই সময় একটা ঝড় ঝাপটা হয়, তখনই ভয়। এখন কোনো ভয় নেই নদী, এখন নদী পুরো শান্ত নয়
আচ্ছা এখন ধরো এই বৃষ্টি হচ্ছে, শান্ত তো আছে, এই কেওড়া গাছগুলো কি পুরো ডুবে যাবে জোয়ারের জলে নাকি
না।
অর্ধেকটা জল হয়ে যায় না?
হ্যাঁ, এই তো সব কেওড়া গাছ না, মাঝখানে মাঝখানে দুটো একটা করে কেওড়া গাছ, এইখানটায় বড় বড় কেওড়া গাছ ছিল, সব ভাঙানো নেমে গেছে।
আমরা কালকে যখন আসি, এই নেমে গেছে,
হ্যাঁ
তো আমরা কালকে যখন আসি তখন একদম মরানি বলো, পুরো শুকনো।
হ্যাঁ, মরানি না, ভাটা, সার ভাটা।
হ্যাঁ
আবার এই এখন এই জোয়ার উঠেছে।
মা জানে ভাটা মরানি, আমি তো জানি না, শুকনো ছিল।
আমি একটু জাল পাবো, আমার ভয় দেবে না, আমি একটু জাল মাছ ধরবো, আমার ধুতি দিচ্ছে না। আমি বলছি যে আমার শরীর এখন ভালো, শুনবে কেন?
তাও সকালবেলা উঠে মাছ ধরা হয়ে গেছে, মাছ না ধরলে মন ভালো লাগে না।
না, ওই ওই পাগল জাল পেতে হলো, তা আমি বলি আমি গেছি, সুস্মিতা যাবে, দেখো দিন তোর কোলে ছোট বাচ্চা ওরকম করলে হয়, তাই টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে।
মেয়েটা ঠান্ডা লেগে যাওয়ার ভয়।
ছোট বাচ্চা যদি একবার ঠান্ডা লেগে যায় তাহলে সে বিপদের আর সীমা নেই।
আমার খুব ইচ্ছা ছিল মা, এই ইচ্ছা ছিল খুব যে জাল ফেলে কিভাবে মাছ ধরো এইটা সামনাসামনি থেকে দেখার।
বাবা বাচ্চাটা ভালো থাক। হ্যাঁ
তোমার ছেলেও বললো জাল ফেলবো, সেও ভয়ে আসছে না।
না না, ওর আমি আসতে দিই না, আমি এখন ফেললি ফেলতে পারি। তা আবার অনেকে কয় জাল বাঁচছে, বাড়ি গিয়ে সুস্থ হয়ে গেছে।
না না না, তোমার ফেলতে হবে না।
তা আমি তো সুস্থ, আমি আর 4 দিন বাদে তো ওই আবার রিপোর্ট করতে যাবো ওইখানে তাপসের কাছে, রিপোর্ট করে দিকে এসে পারবো না, আমার তখন মাছ ধরবই।
আমি তো জাল ফেলতে পারি না, না তো আমি নিজেই লেগে পড়তাম জাল ফেলতে। কি আর করা যাবে, শুধু দেখছি, বেশ ভালোই লাগছে দৃশ্যটা।
জাল ফেলা তুমি শেখবা, ওই সময় দিকে আইলি জাল ফেলা শিখে যাবে। এখন তো তুমি এই কাদা জলে বর্ষায় তো
জ্যান্ত চিংড়ি একদম ধরছে সামনাসামনি থেকে, যে দেখার মজাটাই আলাদা।
কেডা আসছে পাগল না? হ্যাঁ তো
প্রচণ্ড বৃষ্টি।
একটু বিনা পানি গেছিলাম, ওখানে বোটটা আছে তো একটু দেখে এলাম। নৌকাটাতেও অনেক জল হয়েছে, আছে জল হয়েছে সব।
সব ঠিকঠাক আছে?
এত বৃষ্টি হলে ওই নৌকা দেখতে পাচ্ছ একদম কানায় কানায় জল হয়েছে, সব নৌকা ছেঁচে, যাদের যাদের নৌকা আছে সব দেখলাম রাস্তার ধারে জল ছেঁচে পরিষ্কার করছে।
নৌকো একদম জল ভর্তি।
সকাল থেকে তো কিছু খাওনি, কিছু খেয়ে নাও বাড়িতে।
বৃষ্টি সকালে খাওয়া হয়নি আসলে, এত সকালে আমি খাই না, আর আজকে তো খুব সকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
হ্যাঁ অনেক সকাল।
এই মুন, বৃষ্টিতে ভিজছিস কেন?
ওই যে মুন বেরিয়েছে,
ছাতা কই? আসিস না, আসিস না, যা ওই মাথায় যা, ওই মাথায় যা,
ও আমাকেই মনে হয় খুঁজছিল।
থাক থাক আমরা যাচ্ছি,
চল।
জেঠুর সঙ্গে চলে যাও ছাতায়।
না না, আমার ছাতা চল।
যা ওই মাথায় যা, যেটু ধর হাত ধর, ধরলি এক যায় দুই মাপে যা।
মুন জেঠু ছাতায় করে যাচ্ছে আপ্যায়নের দিকে। সকালবেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, দাদা এখনো খায়নি, এত সকালে খায় না।
ও একটা কোনো সন্ধানে গেল
দাদা কোনো একটা দরকারে গিয়েছিল না?
মনে হয় কেউ ফাঁকি টাকি কাটতেস কিনা, রাত্রেও বলতো যে ওরা ওই জায়গায় ফাঁকি কাটার কথা ছিল, তাই এবারে সকালবেলা বোর্ডদের দিকে আইয়েছে, আর ওখানেও সংবাদটা নিয়ে এলো। কি করতেছে কি জানে, আমি ও তো সঠিক বলবে না।
তো একদম জলাশয় মা চারিদিকে, আর মাঝখানে মাঝখানে একটা করে বাড়ি, একটা করে মানে ঘর দেখছি।
হ্যাঁ
তো তারা কিভাবে আছে বলো এই জলের মাঝখানে? পুরো রাস্তাঘাট আছে মা যাতায়াত করার?
প্রত্যেকের রাস্তা।
ওই যে বাড়ি, পুরো চারিদিকে জলাশয় আর মাঝখানে বাড়ি। আর এটা মনে হয় একটা লজের বাড়ি না?
হ্যাঁ নিয়ে আসো ওই মাথায় যাই পার করি বলে।
তো আমরা এমন সময় এসছি ঘুরেও শান্তি নেই। দাদা যে নতুন বাড়ি করছে সেখানেও যাওয়া হলো না, পুরনো বাড়িও যেতে পারছি না। এত বৃষ্টির মধ্যে মুনের বাবা বলছে অন্য সময় এনে তোমাকে ঘুরিয়ে আনবো।
একটা আগাবা উঠছে গাছে, কত উঠছে দূরে।
দানা ফেলে হয়েছে না?
আর আমার কুঁদুলি গাছে কুঁদুলি ধরেছে, দেখবো আর।
চলো দেখি। বৃষ্টির মধ্যে বাগান দেখা দেখি চলছে ঘুরে ঘুরে। একটু কমেছে, মুষলধারা বৃষ্টি হয়ে গেল। সারা রাত হচ্ছে আর এখন একটু কমেছে, তাও হয়েই যাচ্ছে। আর এই যে চারিদিকে নেট দেওয়া, ওটা আবার অন্য কারো পুকুর না? পরেরটা ডুবে গেলে মাছ সব চলে যাওয়ার ভয় মা।
হ্যাঁ হ্যাঁ, কুঁদুলি ও তলায় দেখো কত কাংরোল, ও দেখো, ওই দেখো
হ্যাঁ, ওই যে ঝুলছে।
দেখা যায় এত বৃষ্টিতে।
এই কুঁদুরি গাছটার পাতাগুলো কেমন তেলাকচো পাতার মতন না?
হ্যাঁ, এর পাতাটা সেরা সেরা, তেলাকুচোর পাতাও সেরা আছে।
আবার একটা নতুন গাছ দেখলাম সামনাসামনি থেকে। কুঁদুরি হয়েছে,
হ্যাঁ, ওই ধরেছে, প্রত্যেকটা ফুলই খুঁজবি।
এখনো একবারে তোলা হয়নি কুঁদরি।
না না, এটা সবেই সেদিন লাগাইছি। আর এই লঙ্কা গাছগুলো লাগাইছি, তাই কটা গাছ আছে আর কটা মরে গেছে। এখানে পিপের দানা দিলাম, তার দুটো পিপের ছাড়া আছে।
কই পেঁপের চারা?
ওই না, ওই একটা আর এই একটা।
ও ওই তো, খুব সুন্দর হয়েছে পেঁপে গাছগুলো হলে।
আর ওইখানে পিপের চারা বের করেছি খানিকটা, তাই এত বৃষ্টি হচ্ছে চারা কাটে।
আর একটা নতুন গাছ দেখলাম দাদার বাড়িতে এসে, এলাচ গাছ। এই যে বাঁশ গাছের মতো পাতাগুলো খুব সুন্দর হয়েছে, একদম ঝাংড়া। এখানকার পরিবেশটা তো আমার খুবই ভালো লাগছে। আর মা সেই দূরে চলে গেল। তো অনেক দিন থেকে আসবো আসবো করে সুযোগ আর হয়ে উঠিনি, তো সময় হলো আসলাম। আবার কবে আসবো জানি না। তো এসে খুবই ভালো লাগছে, কারণ অনেকটা দূরের রাস্তা, আসা বললে আসা হয় না। আর আমাদের মানে দুজনে কিভাবে থাকি আর কতটা ব্যস্ততার মধ্যে থাকি সেটা তো আপনারা জানেন, এই জন্য কোথাও যাওয়া হয় না। তো দাদার বাড়িতে এসে একটু যে ঘুরবো মন খুলে সেও হচ্ছে না, শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে, বাইরে বেরোলেই ভিজে যাওয়ার একটা ব্যাপার। তার মধ্যেও ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি। মা ওখানে কি দেখছো? শোল মাছ দেখছো? তুমি এমনভাবে দাঁড়িয়ে আছো তো মনে হয় মাছের গায়ে গিয়ে লাফ দেবে।
জাল পেতে দিয়ে চারিদিকে,
আর আমি পারছি না।
আর যখন ধান চাষ হবে তখন তো আর নামা যাবে না।
ধানের ফেলতে তখন জল দেবো।
ও মুনের বাবার অনেক দিনেকার ইচ্ছা, নদী থেকে মাছ ধরেছিল কবে, আবার এই চলে যাচ্ছে জাল নিয়ে, আর আমিও যাচ্ছি সঙ্গে।
এই কানা এখানে একদম যাবি নে। আমি বললাম বইতে হবে না তো, তুই বুঝতে পারবি না।
একটু বাক, একটু মনের ইচ্ছাটা পূরণ হোক। আসতে খুব স্লিপ বলছে, পারবে তো? জাল ফেলেছে প্রথম কেমনে।
স্লিপ খেয়ে পড়ে যাবি।
আমি নামছি কিন্তু, নামবো না।
না না, তুমি বাবা
ও
দেখি কেমন মাছ ধরছো তুমি। মাছ ধরবো মাছ ধরবো পাগল হয়ে যায় বাড়িতে।
আমার বাসা এনে জাল ফেলতে আমি এখন ওইদিকে থাকে বলে জাল টাল পাই। ও সত্যিকারে ও আমার সঙ্গে মাছ ধরতো না, আমি ওর বারণ করতিস কেন, এই বোলাকের গায়ে ছেলা পুড়েছে বলে
মাও চলে এসছে ভিজে ভিজে।
হ্যাঁ, ভীষণ চেলা হয়ে গেছে।
আমি রিক্স নি।
আমার তো ভীষণ মজা লাগছে, জাল তো ফেলতে পারি না, আর এরকম নদী থেকে জাল ফেলে মাছ ধরা সামনাসামনি থেকে দেখা, তার মজাটাই আলাদা। বেঁধে গেল কিসে?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাহ,
জলে যাবে তো জলে তো টেনে আনতে
দেখি
এরা অনেক মাছ পড়েছে রে।
অনেক মাছ পড়েছে, দেখো কি মাছ ধরেছে। তাই তো অনেক মাছ পড়েছে তো। এই তো
এই তো জ্যান্ত জ্যান্ত মাছ সব।
জ্যান্ত জ্যান্ত মাছ। কি মাছ এগুলো? গাং মৌরলা না?
গাং মোড়ল।
ও দারুণ।
আজকে সময় মতো জাল ফেললে অনেক মাছ পেতো। জলটা মেরে দে।
সাবধানে নেবো তুমি।
এই তো দিনের বেলায় তাও একটা চিংড়ি পড়েছে।
আর লাফাচ্ছে সেরকম।
এবারে মাছ আইস ভালো।
রাত্রি রাত্রি ফেলবে।
রাত্রে ফেললে জালে মনে হয় চিংড়ি মাছ পড়বে।
একটা কেমনে যা মাছ উঠেছিল ভাবলাম উঠবে, আর উঠছে না।
জালের দৌড় ফেলবে।
আমার কাছে দাও, আমি একটা ফেলি, অনেকদিন ফেলি,
এই
না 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 না,
তুমি এত রিস্ক নিও না দাদা, আর কটা দিন পরে ফেলো।
একদম না,
কেউ আমার কাছে দিচ্ছেই না।
আর একটু সময় ধরো,
কদিন বাদ
ওপারে যাই, এদিকে
কোন পারে খুব মাছ ধর।
আরে তুই উপর দিয়ে হাঁট, পড়বি কিন্তু একরকম হাঁটু হাঁটু যাবে কেলিয়ে।
আমি ঠিক আছে। আমি
হ্যাঁ উপর দেবো দেবো।
মাছ কোড়ানো লোক বেশি হয়ে গেছে, মাছ যা হচ্ছে তার থেকে।
ধরার থেকে লোক মানে গুড়ানোর লোক বেশি।
ওরে
বলো না তো। ওইখানটা ওটা কি উঁচু হয়ে আছে গো, মাঝখানে বাঁধ ওটা?
ওইখান থেকে একটা বাঁধ মতো।
ও ওই বাঁধটা কিসের?
আরে এমনি দেওয়া, এইসব জায়গাতে তোমার ঘর বাড়ি সব ছিল না। তুমি ওই নিচে চরে নামলে গাছের মুড়ো দেখতে পাবা, নারকেল গাছের মুড়োতে
হুম, ও ওখানে ঘর বাড়ি ছিল, ভাঙনে নেমে গেছে।
বাড়ি চলে গেছে, কতটা ভেতরে সব।
কত বাড়ি চলে গেছে তার কোনো ঠিক নেই।
নদী এমনি বড় হয়েছে,
ওরা তো সব সাঁতরে পার হতো।
হ্যাঁ, ছোটবেলায় তো বলে যে সাঁতরে পার হতে।
তোমার পার হয়ে যায়, তোমার দাদাও তাই বলে।
দুই তিনবার পার হয়েছে।
রাত্রেবেলা ভালো চিংড়ি মাছ পড়ে, তাই না?
ও মা, এই কাপ ভাঙা কিসের পড়ে আছে? তো আমাদের কাপ মনে হচ্ছে।
এখানে কাপ ভাঙালো কি করে?
কি এই হাট তোরা গেছে না,
হ্যাঁ বেশ ভালো লাগছে।
আর
এ শোনো,
এই তুমি বাড়িতে দাও,
ভাল লাগবে না।
পুকুরে পুকুরে গিয়ে পুকুরে পুকুরে গিয়ে একটা
মাছ ধরার খুব স্বপ্ন।
পুকুরে গিয়ে একটা খান মারো,
খাওয়ান ফেলো, পুকুরে গিয়ে একটা খাওয়ান ফেলো। এ পড়বে না বেকার, তোমার ভালোও লাগবে না।
সুন্দরবন নদীতে মাছ ধরবো, বিশাল মানে স্বপ্ন।
জালটা একটু সেলাই করবো, একটু জল ছুটে দিই।
হ্যাঁ অনেক জড়ি টড়ি অনেক খোলা খোলা দেখছি।
তুমি বাড়ি ছিলে না, সেই ফাঁকে বাবা বলছিল যে
পুকুরে আন, পুকুরে আন।
যা একটা দুটো মাছ পড়ছে তাতেই মজা লাগছে।
হচ্ছে জালটা সারাই করবে, তা সারাই
তোর মজা লাগলে হবে না, আমার এই ব্লকের গায়ে ভয় পাচ্ছি আমি।
কি বড় বড় গাংমোয়াটি পড়েছে দেখো।
কি
এখান থেকে এই জল নামছে না,
ওইখান থেকে
নদী থেকে জাল ফেলে এসে আবার পুকুরে ফেলছে, দেখি কি ওঠে।
ও বাঁধবে, ওখানে কাঠ আছে।
ওইখানে যাও গিয়ে ওই মাছ এখন এইখানে পড়ে,
যদি না বাঁধে তাহলে ভালো।
পালা দেওয়া আছে পুকুরে না?
এইখানে মাছ পড়ে, এইখান থেকে উঠে যাওয়া দেখাচ্ছে না।
এই জায়গাটাতে রাতের মাছ উঠে যায়।
কাজ করো মা, এই কলা কাঁদিটা কাটো, জাপানি পুঁটি।
ঝাড়া মার নিচে নিয়ে যায়,
ঝাড়ামার ঝাড়ামার নিচে যা।
ও জাপানি পুঁটি পড়েছে, বড়দির প্রিয় মাছ।
ডিম বেঁধে গেছে।
ও ঘাসে বেঁধেছে, ঘাসে বেঁধেছে।
ঘাসে বেঁধেছে না?
পালা দেওয়া আছে, ছিঁড়ে যাবে জাল।
না না, কাঠে বেঁধেছে।
হ্যাঁ এই ধারা, এই
হ্যাঁ
কাঁকড়া পড়েছে।
ধো ধো জালটা ধো ধো, কাদা
কাঁকড়া পড়েছে দেখি, সুন্দরবনের নদীর কাঁকড়া,
কই
ছাড়া না,
তাই না?
মাছ ছেড়ে ছেড়ে রেখেছিল,
ছাড়া না
মোরলা মাছ পড়েছে।
কি পড়েছে? কাঁকড়া পড়েছে।
খাওয়ারও তো লোভ হচ্ছে না মাছ।
আমি কেরা আমার মাছ ভালো
মাছটা ফেলে দিলে বড়দি খাবে বলছিল।
ধর আজকের না সে
না আছে। মানকচুর চারা নিয়ে এসেছি পিয়ালি থেকে, দাদার আপ্যায়ন একেবারে বসিয়ে দিয়ে যাবো। আর একটা আঁশফলের চারা নিয়ে এসেছি।
যাও বসাও, আর একেবারে স্নান ধান সেরে উঠে যাও।
এদিকে দুজনে রেডি, কলা গাছ কাটবে। কলা গাছ কাটবে না কলা কাঁদি?
সব সব কিছু পারবে। মাজারটা আগে কম মারো, কলা গাছ নিচু হলি তারপর কাশি দিয়ে মাদি খেতে।
এ আমি দেখতে পাচ্ছি না কই ব্যাং না কি সাপ।
বড় ব্যাং, বড় ব্যাং, বড় ব্যাং ভয় পেয়েছে, বড় ব্যাং ভয় পেয়েছে,
এ ব্যাং তো সত্যি সত্যি, এই তোর পাত ধরে।
ও ভয় পেয়েছে।
কলা
আর তোর আমরা কিছু করি কাটো
ও এখানটা কাটছি,
হ্যাঁ কাটো।
কাট,
মাথায় না পড়ে।
করো। এবার কলা গাছ নেমে যাচ্ছে, এবার কাশি দিয়ে কেটে নাও।
ওই দেখো,
আর বেশি টানতে হবে না,
না
এই যে
ওই হেসে তো ধার আছে,
না, অত কষ্ট করার দরকার ও এবার তুমি যা পারো করো।
কলা গাছ টেনে নামাও। হ্যাঁ ওই আরো নামাও, হাতের নাগালে নিয়ে আসো।
ছাতাটা রেখে দিই না তো হবে না।
হ্যাঁ দিছি এ গাছটা দবিয়ে এ শুনি
ওদিকে কি গাছ পা দিয়ে মারিয়েছে মা বলতে বলতে, এদিকে আমি দেখতে গিয়ে কলা কান্দি কাটা হয়ে গেল।
এই কাঁদি আরো বড় হতো কলা,
এ ফেটে ফেটে যাচ্ছে না, কেমন একটা হয়ে গেছে না। চলো না আস,
এই কলাটা কতদিন লাগবে পাকতে?
যার দিন লাগে নিয়ে চলে যাওয়া না পাকে।
বাবা এই কলা বয়ে নিয়ে যাবো ওখানে, যা
কেন বাড়ির কলা
মোটা মোটা হয়ে যায়,
ভারী, প্রচুর ভারী।
ফাইন লাগে, বাড়ির কলা
পাগলি আরো মোটা হয়ে যাবে।
পাকলে আরো মোটা হয়ে যাবে।
হ্যাঁ গা ফাঁপে যায় না।
ও কি জানি
কইসে কুরুল
রেখে গেছে।
কুরুল তুলে দিয়ে।
নাও সব এবার চান করে ওঠো
না কুড়ুলটা আনি, এবার রান্না বান্নার দিকে যেতে হবে তো।
একদম। ওমা এই হলুদ হয়ে যাচ্ছে নাকি কলা?
হ্যাঁ হচ্ছে।
এই উপরটা দেখো হলুদ হচ্ছে মতো।
কুড়ুলটা কোথায় রাখলাম গো?
ওইখানে দেখো পাবা।
কলার কাঁদি কেটে ফেললাম, এইবার শুধু পাকার অপেক্ষা আর খাওয়ার অপেক্ষা। তো যাই হোক, সকাল থেকে অনেক, তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।